আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস, এখানে একটি নতুন বাসনের ডাটাই কন্ট্রোলার দেখতে পারতেছেন। মূলত আমাদের এই কন্ট্রোলারটি কিন্তু এই সাইডটা শর্ট হয়ে গেছে, নেগেটিভ পজিটিভ দুনো সাইডে কিন্তু শর্ট। এখানে আমরা মসফেটগুলো খুলে নিছি, এখানে 11টা মসফেট কিন্তু নষ্ট হয়ে গেছে, একটা মসফেট এখানে ভালো ছিল। সম্পূর্ণ মসফেট খোলার পরেও কিন্তু আমাদের বোর্ডটা শর্ট রয়ে গেছে, নেগেটিভ পজিটিভ দুনো সাইডেই কিন্তু আমার এখনও শর্ট দেখাইতেছে। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। এখানে দেখেন, এই যে আমি পজিটিভ সাইড যখন ধরি, দেখেন আমার বোর্ডটায় শর্ট দেখাইতেছে। এই যে মিটারটা কিন্তু দেখেন জিরো করে নিছি। যখন পজিটিভ সাইড ধরলাম তখনও শর্ট, আবার যখন আমি এটা নেগেটিভ সাইড ধরি তখনও দেখেন আমার শর্ট। তো অনেক ভাই আমরা কন্ট্রোলারের কাজ করে থাকি, যারা কাজ জানেন তাদের উদ্দেশ্যে কিন্তু কথাগুলো বলতেছি না। যারা নতুন ভাই নতুন মিস্ত্রি আছেন তারা মসফেট কাটার পরে তখন শর্টটা ভাঙার চেষ্টা করেন, খুলতে খুলতে এক সময় সম্পূর্ণ মসফেট খুলে ফেলান, এরপরেও কিন্তু আপনাদের শর্টগুলা থেকে যায়। যে কী কারণে এই শর্টটা থাকে সেটা আমি আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। তো দেখেন, এই যে এখানে আমাদের অনেকগুলা গুড়া পার্টস আছে। এই গুড়া পার্টসগুলা আমাদের কিন্তু মাপ দিয়ে নিতে হবে। যে একটা রেজিস্টর 103, এই রেজিস্টরটা আমি মাপ দিয়ে নেই। দেখেন দেখেন আমার কিন্তু রেজিস্টরটি শর্ট দেখাইতেছে। তবে এটা কিন্তু আমাদের শর্ট দেখানোর কথা না, এটা মসফেটের একটা মাপ দেখানোর কথা। তো যখন এটা আমাদের ভালো থাকবে তখন কিন্তু মসফেট না থাকলে আমাদের বোর্ডটা নীল দেখাবে। তো গাইস, যেহেতু এটা খারাপ আছে আমি এটা আগে খুলে নেই, তারপরে আমি আপনাদেরকে দেখাইতেছি। তো গাইস অবশ্যই না টেনে সাথেই থাকবেন। তো গাইস দেখেন, আমি এই রেজিস্টারটা উঠাই নিলাম। এখন আমি আবার বোর্ডটা মাপ দিয়ে দেখি। তো দেখেন এখন এখানে কিন্তু কোনো মাপ নাই। তো দেখেন আমার মিটারটা কিন্তু শো করতেছে, অথচ কোনো মাপ নাই এখানে। দেখেন ভাই। আর নেগেটিভ সাইড দেখেন, নেগেটিভ সাইডেও কিন্তু কোনো মাপ আসতেছে না। তো আমি অনকার রেজিস্টারটা লাগাবো, লাগাইয়া তারপর দেখাইতেছে আপনাদেরকে, সাথেই থাকুন। আমি এই বোর্ডের দিকে একটা রেজিস্টার নিয়ে নিব। তো দেখেন তবে গাইস একটা বিষয় কিন্তু আপনাদের মাথায় থাকতে হবে, সব সময় যে বোর্ড শর্ট থাকলেই যে শুধু 103 ওই রেজিস্টারটাই খারাপ সেটা কিন্তু ভাবা যাবে না। অন্য সময় অন্য কোনো সমস্যা হতে পারে, অন্য কারণেও শর্ট থাকতে পারে। তবে আপনাদের এই জিনিসগুলা ভালো করে চেক করে নিতে হবে। এখন এই রেজিস্টারের কারণে এই শর্টটা হয়েছে, অন্য সময় অন্য কোনো পার্টসের কারণে হতে পারে। দেখেন আমার এখানে রেজিস্টারটা লাগানো হয়েছে, এখন আমি আবার বোর্ডটা মাপ দিই। তো দেখেন আমার কিন্তু এখন বোর্ডে কোনো মাপ আসতেছে না, আমার কিন্তু সমস্যাটা সমাধান হয়ে গেছে। দেখেন এখন এটা মাপ দেই, দেখেন এই রেজিস্টার কিন্তু এখন আর শর্ট নাই, যার জন্য শর্ট দেখাইতেছে না। কারণ আমার এই রেজিস্টারটা যখন শর্ট হয়ে গেছিলো তখন কিন্তু আমার দুনো পাশেই শর্ট দেখাইছে। যেহেতু মসফেট নাই শর্ট দেখানোর কথা না, তারপরেও কিন্তু আমার শর্ট দেখাইছে শুধু এই রেজিস্টারের জন্য। তো যেহেতু আমি রেজিস্টারটা লাগাইলাম, অনেকটা বোর্ডেও শর্ট নাই, আমার মসফেটটি এখন আমি লাগাই নিব। তো অবশ্যই আপনারা তার আগে এই গুঁড়া পার্টসগুলা ভালো মতো আবার ক্লিয়ারভাবে চেক করে নেবেন। দেখেন এখানে এই যে 103 যে রেজিস্টারটা দেখতেছেন, এটা কিন্তু আমি চেঞ্জ করে নিলাম। তো এই রেজিস্টারটা শর্ট ছিল, যার জন্য কিন্তু আমাদের পুরো বোর্ডটাই শর্ট দেখাইতো। আমি ট্রানজিস্টারগুলোও মাপ দিয়ে দেখবো যে সেগুলোও কোনো সমস্যা আছে কিনা। অবশ্যই আপনারা কাজ করার সময় মসফেট যদি কাটে গুঁড়া পার্টসগুলো মিলিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কাজগুলা সাকসেস হবে। যদি গুঁড়া পার্টসে কোনো সমস্যা রেখে দেন তাহলে কিন্তু কন্ট্রোলারটা চলার সম্ভাবনা থাকবে না। তো অবশ্যই আমাদের মসফেটগুলো লাগানোর আগে গুঁড়া পার্টসগুলা আমাদের ভালো মতো দেখে তারপর লাগাইতে হবে। তো গাইস আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।